Hello guys, welcome back to my official YouTube channel. তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গাইস ছাতা ধরে আছি, তার মানে বুঝতেই পারছেন যে বৃষ্টি হইতেছে আর চারপাশে ভিজা দেখেন। আরো একটা মজার বিষয় গাইস, আমি যে ছাতা নিয়ে আসি ছাতাটা দুই পাশে ভাঙা, আপনাদেরকে দেখাই। এই তো এখানে ভাঙা, আবার এখানেও ভাঙা। ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই তো দেখেন যে ভাঙা ছাতা, ভাঙা ছাতা নিয়ে এসেছি ভিডিও করার জন্য। একবার শুধু দেখেন যে কত জোরে বৃষ্টি পড়তেছে গাইস, তার বাদেও ভিডিও বানাইতেছি, কারণ বৃষ্টি পড়লে আমাকে আর বাসার ভিতরে আটকায় রাখা সম্ভব না। বৃষ্টি হইলেই আমি সুযোগ পাইলেই আমি বৃষ্টিতে বের হয়ে পড়ি বাহিরে।
That's just like you and me. Everyone is lonely sometimes, but I would walk a thousand miles to see your eyes. You are not alone, we're family. Hold me, let's escape all this reality.
এখন আমি যাইতেছি আমাদের বাসার পাশে জঙ্গল আছে, জঙ্গলের ওইদিকে দেখাই আপনাদেরকে। এই তো দেখেন, এই পাশে শুধু জঙ্গল আর জঙ্গল, ওই পাশে বাড়িঘর, আবার ওই পাশে বাড়িঘর আছে, এই পাশে জঙ্গল, এই মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। এই তো এখন আমি আছি এই জঙ্গলের এই পাশেই, এই তো আমার পিছে জঙ্গল। এখন এই জায়গার রাস্তার অবস্থা দেখাই আপনাদেরকে। এই তো দেখেন, এখানে কাদা বইলা ইট বিছায় রাখছে, ইটের উপর দিয়ে যাইতে হইতেছে। এই তো পার হয়ে গেলাম। বৃষ্টি প্রচন্ড হইতেছে, আমি কিন্তু ভিজে গেছি গাইস। ওই মেয়ে বাচ্চাটা পড়ে গেল বিধায় আর ভিডিও করলাম না। গাইস আমার এই পাশে হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলোর নাম কি আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কিন্তু আমি কিন্তু এই হাঁসের নাম জানি না, তবে হাঁসগুলো দেখতে খুবই সুন্দর, ওরাও বৃষ্টিতে খেলা করছে। আমি একটু খোলা জায়গায় আসছি, এটা হচ্ছে ক্ষেত একটা, মানে এখানে চাষ করা হয় আর কি। তো এটা একবারে ডোবা হয়ে আছে দেখেন, তবে এখান থেকে দেখতে খুব সুন্দর লাগছে। আর আমি ভিজে গেছি, টোটালি ভিজে গেছি আমি। তো গাইস বাসায় চলে আসলাম, কারণ বৃষ্টিতে ভেজে যাবে না। এখন কি করব, গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করব। তো আমি আগে গোসল করি, গোসল করে পরে আপনাদের সাথে দেখা করছি। এই তো গোসলখানায় বালতিতে পানি ভরাইতে হবে, দেন গোসল করতে হবে। তো গোসলের পরে দেখা হচ্ছে।
তো গাইস, এই মাত্র গোসল করে আসলাম। আর গোসল করার পরে খুবই বেশি ঠান্ডা লাগতেছে। এখন চেঞ্জ করছি, শুধু প্যান্টটাই পরছি, গেঞ্জি বা শার্ট পরতে হবে, কারণ ঠান্ডা লাগতেছে অতিরিক্ত। আর চুলগুলো শুকনোভাবে মুছতে হবে। আমার ঘরের পরিবেশ একটু অগোছালো, কারণ বৃষ্টির কারণে। আমার প্যান্ট এবং গেঞ্জি ভিজে যাওয়ার কারণে আমি এখানে আমার ঘরের বেড়াতে লাইরে দিছি যেন শুকিয়ে যায়। তো গোসল টোসল সারার পর এখন আমি আসছি আমাদের মন্দিরে, আমাদের ঘরের যে মন্দির সেই মন্দিরে। এখন একটু প্রার্থনা করব, প্রার্থনা করার পরে দেন খাওয়া দাওয়া করব। এটাই হচ্ছে আমাদের বাড়ির ছোট মন্দির, এখানেই আমরা প্রার্থনা করি এবং কি মন একাগ্রতা করে ভগবানের নিকট নিজের ভক্তি প্রকাশ করি। এখানে অনেকগুলো ছবি আছে, যেমন মহাদেবের, রাধারানী, শ্রীকৃষ্ণ এবং মা দুর্গা, মা কালী, নারায়ণ, লক্ষ্মী এবং হনুমান। এবং এখানে রয়েছে আমাদের পবিত্র গীতা, তাছাড়া পূজার সামগ্রী রয়েছে। আর এই তো এখানে রয়েছেন আমাদের ছোট্ট লাড্ডু গোপাল। এই তো এখন আমি কাপড় পরে রেডি হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করতে যাব এবং কি আপনাদেরকেও দেখাবো যে আমি রেগুলার কি দিয়ে খাওয়া দাওয়া করি।
और संतान ऐसन बा हमर बहुत सोच काहे बा काहे?
पुष्पा और तोहरा के बच्चा भी हो सके।
इसलिए आपके दूसरे शादी करावल चाहता है।
তো গাইস, আমি এখানে নিয়েছি ভাত, আলুর সবজি এবং কি ডাল, এবং কি এখন খাবো। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে দেখা করছি। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে ভিডিওটা স্টার্ট করছি। গাইস, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই তো দেখেন এখানে কেটা, এই তো দীপিকা কি করতেছে, চেয়ারে বসে টিভি দেখতেছে। ওর স্কুল থেকে আসার পরে কামই হচ্ছে টিভি দেখা, আর টিভি দেখার পর আবার প্রাইভেটে যায়, খাওয়া দাওয়া করে প্রাইভেটে যায়, প্রাইভেট থেকে এসে গোসল টোসল করে আবার শুধু টিভি দেখে। এই তো এখন কার্টুন দেখতেছে। কি অবস্থা গাইস, এর নিচে কি আছে দেখেন। এই তো দেখেন এগুলা কি সব কাঁকড়া, কিভাবে লড়তেছে শুধু দেখেন। রাইখা দিয়ে আবার এগুলো দীপিকার জন্য আনা হয়েছে, কারণ দীপিকার কাঁকড়া অনেক পছন্দ, তাই না দীপিকা? ক্যামেরা তো বলো কিছু। এই এটা কি ছিল? আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই তো দেখেন, এই তো টিভিতে আমার ভিডিও চলছে, এই তো আমি। আর এটা কিছুদিন আগে এই ভিডিওটা ছাড়া হয়েছে, 2 সপ্তাহ আগে, কিন্তু ভিউ হয় নাই। কিন্তু ভিডিওটা অনেক সুন্দর ছিল, এখন ভিউ হয় নাই কি কারণে সেটা জানি না। কিন্তু যেটা দেখাইতে চাচ্ছি আপনাদেরকে, এটা আমাদের চ্যানেল devlanger vlog, subscriber শুধু দেখেন 461টা। এখানে কয়েক মাস আগেও সাবস্ক্রাইবার ছিল 151টার মতন ছিল, যেটা আপনাদেরকে দেখাইছিলাম, বা 143টা এরকমই ছিল, কিন্তু এখন অনেকই বেড়েছে, অনেকটাই বেড়েছে। এটাই হচ্ছে আমার কষ্টের ফল। এক সময় এটা আরও অনেক বেড়ে যাবে। তো আরেকটা ভিডিও আসতেছে। তো গাইস বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো গাইস আজকের ভিডিও এতটুকুই। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.